আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা আলোচনা করব আল আউদু মাজদার থেকে ভবিষ্যৎকালের যে ক্রিয়াগুলো কোরআনে ব্যবহার করা হয়েছে সে বিষয় নিয়ে অর্থসহ। এবং ইয়াউদু সে ফিরে আসবে, ইয়াউদানে তারা দুজন পুরুষ ফিরে আসবে, ইয়াউদুনা তারা সকল পুরুষ ফিরে আসবে, তাউদু সে একজন নারী ফিরে আসবে, তাউদানে তারা দুজন নারী ফিরে আসবে, ইয়াউদ না তারা সকল নারী ফিরে আসবে, তাউদু তুমি একজন পুরুষ ফিরে আসবে, তাউদানে তোমরা দুজন পুরুষ ফিরে আসবে, তাউদুনা তোমরা সকল পুরুষ ফিরে আসবে, তাউদিনা তুমি একজন নারী ফিরে আসবে, তাউদানে তোমরা দুজন নারী ফিরে আসবে, তাউদনা তোমরা সকল নারী ফিরে আসবে, আউদু আমি ফিরে আসবো, নাউদু আমরা ফিরে আসবো। এখানে প্রথম ছয়টি যে সিগা রয়েছে এগুলা থার্ড পারসন সিঙ্গুলার এবং প্লুরাল, তারপরেরগুলো হচ্ছে সেকেন্ড পারসন সিঙ্গুলার প্লুরাল ছয়টি, এবং শেষের দুটি হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। আশা রাখি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।